মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই SSC Chairman হয়েছিলাম। আমাকে বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়েছিল। Mukul Roy ও পার্থ চট্টোপাধ্যায় প্রচণ্ড চাপ তৈরি করেছিলেন, চাপের জন্যই পদত্যাগ করি। শুক্রবার শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই এর মামলায় প্রথম সাক্ষী হিসেবে আদালতে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের আমলে স্কুল সার্ভিস কমিশনের প্রথম চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ও ডি শুক্রবার একসঙ্গে এই তিনটে নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আর প্রথম দিনই আদালতে সাক্ষ্যদান পর্বে মারাত্মক দাবি করলেন স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। এদিন তার উদ্দেশ্যে সিবিআই এর আইনজীবী ধীরেন্দ্র দ্বিবেদী প্রশ্ন করেন, আপনি স্কুল সার্ভিস কমিশনে যোগ দেওয়ার আগে কি ছিলেন? চিত্তরঞ্জন মণ্ডল বলেন, তৃণমূলের শিক্ষা সেলের প্রেসিডেন্ট ছিলাম। সিবিআই এর আইনজীবী বলেন, SSC চেয়ারম্যানের পোস্টটা কার কথাই নিলেন? উত্তরে চিত্তরঞ্জন মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী আমাকে বললেন আপনাকে চেয়ারম্যান করা হচ্ছে, তখন আমি যোগ দিলাম।
পার্থবাবু বলছেন যে আমি কিছু জানি না, যা জানে SSC. কিন্তু পার্থবাবু জানেন না তিনি শিক্ষামন্ত্রী এবং তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ড, আর এইসব দুর্নীতি হয়ে যাচ্ছে। এই সমস্ত ছেঁদো যুক্তি যারা দেন তারা তো দুর্নীতিকে সমর্থন করেন। চিত্তরঞ্জন বাবু অন্ততপক্ষে সত্যটা সামনে এনেছেন।
SSC র প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের কাছে সিবিআই এর আইনজীবী ধীরেন্দ্র দ্বিবেদী জানতে চান কতদিন তিনি চেয়ারম্যান পদে ছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল জানান, 2 বছর 6 মাস মতো, 4 বছরের জন্য নিয়োগ করা হয়েছিল। এরপর বিচারক বিশ্বরূপ শেঠ প্রশ্ন করেন, আপনি কি ফুল টার্ম কাজ করেছিলেন? চিত্তরঞ্জন মণ্ডল বলেন, গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া করিয়েছিলাম। বিচারক জানতে চান তারপর? এর উত্তরে মারাত্মক দাবি করেন চিত্তরঞ্জন মণ্ডল, বলেন চাপ এলো। তখন বিচারক বলেন, চাপ এলো বলতে কে চাপ দিলেন? SSC র প্রাক্তন চেয়ারম্যান তখন বলেন, বিভিন্ন রাজনৈতিক নেতা। সরাসরি Mukul Roy, পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেন তিনি। বিচারক প্রশ্ন করেন, বেআইনি নিয়োগের ব্যাপারে চাপ দেওয়া হয়েছিল? উত্তরে চিত্তরঞ্জন মণ্ডল বলেন, হ্যাঁ। তখন বিচারক জানতে চান আপনি কি করলেন? SSC র প্রাক্তন চেয়ারম্যান তখন বলেন, আমার কিছু করার ছিল না। পার্থ চট্টোপাধ্যায় একদিন আমাকে ওর বাড়িতে ডাকলেন, চাপ দেওয়ার ব্যাপারটা গ্রহণযোগ্য ছিল না, সেই কারণে আমি পদত্যাগ করি 2013-র অক্টোবরে। বিচারক জানতে চান পদত্যাগের কারণ দিয়েছিলেন? চিত্তরঞ্জন মণ্ডল জানান, না, পদত্যাগপত্রে কোনো কারণ দেখায়নি।
Mukul Roy চাপ সৃষ্টি করেছিলেন, কারণ তিনি তখন দলের সংগঠন দেখতেন এবং পার্থ চট্টোপাধ্যায় তো শিক্ষামন্ত্রী ছিলেন। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে।
এটা তদন্তের ব্যাপার, বিচারের বিষয়। উনি যা বলেছেন সেটা একজন সাক্ষী, তাঁর যা বক্তব্য তিনি কোর্টে জানিয়েছেন। তো এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না।
বিষয়টার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
এরই মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, আপনি কোনো একটা সময় কোনো একটা দলের সদস্য ছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল বলেন, 2024-এ বিজেপির নির্বাচনী ইস্তেহার কমিটির সদস্য ছিলাম। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তখন প্রশ্ন করেন, বিজেপিতে কবে যোগ দিলেন? চিত্তরঞ্জন মণ্ডল উত্তর দেন, 2019। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তখন জানতে চান, 2022 সালে যখন সিবিআই দপ্তরে গিয়েছিলেন তখন বিজেপির সদস্য ছিলেন? উত্তরে হ্যাঁ বলেন চিত্তরঞ্জন মণ্ডল। তখন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামটা সিবিআই এর সামনে নিয়েছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল বলেন, একেবারেই নয়। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী ফের বলেন, আপনি সিবিআই এর কথায় এবং একটা রাজনৈতিক দলের কথায় আদালতে মিথ্যে সাক্ষ্য দিলেন। কিন্তু SSC র প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এই দাবি পুরোপুরি অস্বীকার করেন। প্রকাশ সিনহা, শিবাশিস মৌলিক ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।